আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব গনোরিয়া রোগ থেকে আরোগ্য লাভের জন্য একটা দোয়া। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গনোরিয়া রোগ থেকে আরোগ্য লাভের জন্য আয়াতটা বলবো, এটা আপনাদেরকে চল্লিশ দিন আমলটা করতে হবে। আপনি যে পাঁচটা আয়াত বলবো, এই পাঁচটা আয়াত আপনারা পাঠ করবেন। পাঠ করার পরে যার এই রোগ সে তার শরীরের মধ্যে প্রত্যেকটা আয়াত, প্রথম আয়াত পাঁচবার, দ্বিতীয় আয়াত পাঁচবার, তৃতীয় আয়াত পাঁচবার, চতুর্থ আয়াত পাঁচবার, পঞ্চম আয়াত পাঁচবার, সবগুলো আয়াত যখন পাঁচ পাঁচা পঁচিশ বার পড়া হবে তখন শরীরের মধ্যে একবার করে সারা শরীরে ফু দিয়ে দিবেন। বিশেষ করে যেখানে রোগ সেখানে ফু দিয়ে দিবেন, সমগ্র শরীরেও ফু দিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ গনোরিয়া রোগ থেকে আল্লাহ তাআলা আরোগ্য দান করবেন। এভাবে চল্লিশ দিন পর্যন্ত করবেন। আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন আমার প্রত্যেকটা ভাইকে এবং বোনকে জাযায়ে খায়ের দান করেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। বারবার বলার পরেও সাবধান না হলে এই দায়ভার কিন্তু আমি নিচ্ছি না। আয়াতটা, দোয়াটা হচ্ছে, প্রথম আয়াত কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। দ্বিতীয় হচ্ছে ওয়া আরাদু বিহি কাইদান ফাজআলনাহুমুল আখসারিন। তিন নম্বর আয়াত হচ্ছে সালামুন কাওলাম মির রাব্বির রহিম। চার নম্বর হচ্ছে লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। পাঁচ নম্বরটা হচ্ছে লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাউজুল আযীম। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদেরকে বেশি বেশি এই আমলটা করার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।